এর জাতীয় ফুল হচ্ছে শাপলা। দেখেন কত সুন্দর সুন্দর শাপলা। এগুলা ছোট মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। কে কে শাপলা খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো শাপলা। আমাদের এদিকে বৃষ্টির পানিতে যে পানি জমছে সেখান থেকে শাপলা ফুল হয়েছে, ওখান থেকে আর কি শাপলা ওঠানো হয়েছে। তো সেগুলো আপনাকে আজকে দেখাবো। যে শাপলা ফুল দেখতে পারতেছেন, এই শাপলা ফুলগুলো আজকে রাখা হয়েছে। সকালবেলা একটা বাচ্চা নিয়ে আসছিল। আমাদের এদিকে যে বৃষ্টি হয়, বৃষ্টির পানি জমার পরে যে পুকুরে জমে, ওই পুকুরে শাপলা ফুল হয়, সেখান থেকে তুলে আনছে। তো এগুলা ছোটো মাছ দিয়ে আজকে ভাজি করব, যাতে ময়লা না ভরে, সেই জন্য এই জানলার উপর রাখছি। এখান থেকে নিয়ে একটা একটা করে বেছে নেব। এই শাপলা ফুলের ডাঁটা দিয়ে আপনারা বড়াও খাইতে পারবেন, আবার ছোটো মাছের চচ্চড়িও করা যায়। আর যে ফুলটা আছে এটা দিয়ে বড়া বানালে অনেক মজা লাগে। এবছর প্রথম রাখলাম শাপলা ফুল, এখনও খাওয়া হয় না, আজকে ফার্স্ট রাখলাম। প্রত্যেক বছরই খাওয়া হয়। আমাদের এদিকে আশপাশে যে ক্ষেতগুলো আছে, এই ক্ষেতে এই ফুলগুলো অনেক বেশি ফোটে। জানলার উপর রাখছি দেখে ভাইবেন না যে এগুলো শাপলা, এগুলা পুঁইশাক গাছ, পুঁইশাক গাছের জানলা এটা রেখে দিছি। দেখেন কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। এটার ভাজি যে খেয়েছে সে অবশ্যই বলতে পারবে কতটা মজা, অনেক অনেক মজা শাপলা ফুলের ভাজি খেতে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, আপনারা ট্রাই করে দেখবেন। ছোটো মাছ দিয়ে ভাজি করলে আসলে অনেক অনেক মজা লাগে। আর এগুলা তো কোনো সার দেওয়া হয় না, সেজন্য এগুলা খাইতে একটু স্বাদ বেশি। আমাদের জাতীয় ফুল শাপলা অনেক বড় বড় হয়েছে, এটা এখনও বাড়তে হয় না। যদি বাড়তে হইতো তাহলে এই গাছগুলা আরও মোটা মোটা হইতো। এটা একদম কচি, সেই জন্য এরকম। দেখেন এটার যে ঢ্যাপ হয়, এই ঢ্যাপগুলা খাইতে অনেক স্বাদ। এগুলো এখন বাইসা নেব ছোটো মাছ দিয়ে রান্না করার জন্যে। এগুলো এখন ছোট ছোট করে কাইটা বাইসা নেই। শাপলাগুলো আমি ছোট করে কেটে নিয়েছি, এগুলা যাতে আমার বাঁচতে সুবিধা হয়। তো এগুলো এখন আমি বাইছে নেব, ছোট ছোট পিস করে কেটে নেব এগুলা, যাতে রান্না করতে সুবিধা হয়। এই যেভাবে ছোট ছোট করে টুকরা করে নেব। এগুলাতে বড় বানা যায় এভাবে 4-5টা একত্র কইরা, তারপরে হচ্ছে ডাল বাটা দিয়ে এভাবে একত্র করে বড়া বানালেও সুন্দর হয়। শাপলা ভাজি অনেক মজা লাগে। আগে আমি খাইতে পারতাম না, তো এই জায়গায় বিয়ে হওয়ার পর আমি খাওয়া শিখছি। আমাদের এলাকায় এগুলা খায় না, পায় না, না খায় না।
আমাদের এলাকায় এগুলো আছে, বুঝেন নাই, কিন্তু আমরা খাই না, আপনাদের মতো না, গোসু কেঁচু সব এক লগে খান। পাইলেন আমরা খাই না, আপনাকে এই জায়গায় এসে খাওয়া শিখছি। না চোখে দেখছি কিন্তু খাই নাই, এতটা গরিব হই নাই, বোঝেন নাই যে শাপলা খান লাগবো। স্বাদ বুঝি নাই, ঠিক আছে। গরুর মুখ মানে গরুর মুখের রুচির মতো তো আর আমাকে রুচি আছিল না, এই জায়গায় এসে রুচি হয়েছে, বুঝছেন? গরু যেমন সবকিছু খায়, কি খায়? মুসুর ডাল দিয়ে কি খায়? সংসার পিঠা খায়। হ্যাঁ, তাই কি হয়েছে? ওরে কি আপনি খান না? তো এগুলো এখন রান্না করব, পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
শাপলাগুলো আমি কেটে ধুয়ে এই জালিতে করে ঝরান দিলাম যাতে পানিটা ঝইরা যায়, তাহলে ভাজি করতে সুবিধা হবে। আর পানি সহকারে ভাজি করলে ক্যাতক্যাতে হয়, খেতে ভালো লাগে না। আর এভাবে যদি পানি ঝরান দিয়ে ভাজি করা যায় তাহলে ভাজিটা ঝরঝরে হবে, মজা লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।